ম্যান্ডেলা আমার কি নয়? আদর্শ নয়। আমি মাদার তেরেসাকে সম্মান করি। I salute her, I salute her. আমি মাদার তেরেসাকে সম্মান করি। আপনি খ্রিস্ট ধর্মের এক নারী, আপনি অনাথ এতিম, এদের পিছনে কাজ করেছেন, কষ্ট করেছেন, সম্মান করি। আপনার ধর্ম খ্রিস্টান ধর্ম, আমার ধর্ম ইসলামের, আমার নবী এরকম কোনো মানুষকে, মানবতাবাদী কোনো মানুষ, সম্মানী কোনো মানুষ, সমাজের সম্ভ্রান্ত কোনো মানুষকে অসম্মান, অশ্রদ্ধা করা, অবমূল্যায়ন করা, ইনসাল্ট করা, নিগলেক্ট করা, এটা আমার হাবিবে কিবরিয়া, মানবতার মহান শিক্ষক নবীনা সৈয়দুনা মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম শিক্ষা আমাদেরকে দেয় নাই। কিন্তু আমি আদর্শ তো নেলসন ম্যান্ডেলার মানি না। শুনুন, ওটা তো পরের কথা। আমার জাতির সেই এ কে ফজলুল হক, এ কে ফজলুল হক, তারপরে সোহরাওয়ার্দী, আব্দুল হামিদ খান ভাসানী, মহান নেতা বঙ্গবন্ধু জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, এম এ জি ওসমানী, আমার হাজার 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 না, এখন বলবো লক্ষ ভিডিও ফুটেজ, বক্তব্য ইউটিউবে আপনারা পাবেন। আমি কোনোদিন এই জাতীয় নেতাদেরকে, এই জাতির সন্তানদেরকে কোনোদিন কখনো কোনো জায়গায় আবেগে উচ্ছ্বাসে কোনোদিন অসম্মান অপমান করে কথা বলি নাই। কেন বলি নাই বলেন তো? দলমত ভিন্ন হতে পারে, কেন বলি নাই? কোন জাতি তার শ্রেষ্ঠ সন্তানদেরকে সম্মান করবে, এটাই বাস্তবতা। কিন্তু আল্লাহর কসম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি কোনোদিন লেখি নাই, এই কথা বিশ্বাস করি নাই, এখনো করি না, মৃত্যু পর্যন্ত করি না। তোমরা দেওয়ালে দেওয়ালে লেখো আমরা অমুকের আদর্শের সৈনিক, আমি বিশ্বাস করি আমি নবীজুনা সাইয়্যিদুনা কুদওয়াতুনা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের সৈনিক। তার কারণ এই নেতাদের বাহ্যিক খবর আমি রাখি, অভ্যন্তরীণ কোনো বিষয় আমার জানা নাই। এদের অভ্যন্তরীণ কোনো বিষয় আমার জানা আছে? আমি আলিমুল গাইব না, গাইব অদৃশ্যের কোনো খবরও নাউজুবিল্লাহ আমি রাখি না। আমি তাদেরকে সম্মান করি। অনুকরণযোগ্য আদর্শ একজন, যিনি বলেছেন, ও আমার স্ত্রীরা, ও আমার সাহাবীরা, দিনের আলোতে আমাকে যা করতে দেখো, রাতের অন্ধকারে আমাকে যা করতে দেখো, প্রকাশ্যে আমাকে যা করতে দেখো, গোপনে আমাকে যা করতে দেখো, মানুষের কাছে খুলে খুলে বলে দাও, আমার জীবনের মধ্যে আমার উম্মতের জন্য উত্তম হেদায়াত। রাতের অন্ধকারে তিনি যা করেছেন এটা উম্মতের জন্য হেদায়াত, উম্মতের জন্য অনুকরণ। আল্লাহু আকবার। আমরা তো এতেকাফে বসলে, আমরা এতেকাফে বসলে গুটগুট করে মসজিদ থেকে বের।